বন্যার টাইমে খুব আমাদের কষ্ট হয়, মাছ তো পাই না, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের খুব সমস্যা হয়ে যায়।
আমি কাজল কুমার নীল। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিস্তার খুব একদম কাছের একটা জায়গা, প্রত্যন্ত অঞ্চলে। এটা এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটি হচ্ছে সতী নদী নামে পরিচিত। তো এই সতী নদীর তীরবর্তী এবং পাড়ে যেসব মানুষ বসবাস করে তাদের আজকে আমরা জীবন গল্প শুনবো, তারা কোন সব পেশায় নিয়োজিত এবং তাদের জীবন জীবিকা তারা কোন কাজ করে নির্বাহ করে। তো আসুন আমরা এমন জীবনের গল্প শুনি। আপনার নাম?
আমার নাম হাফ মোহাম্মদ হাফিজুর রহমান, পাঙাটারি বাড়ি, তিস্তা পাঙাটারি, সতীর মুখে বাড়ি। আমরা মাছ চাষ করি, হয়তো টাকটুক সংসারে করি। বন্যা এলাকায় পানি আসলে আমাদের খুব কষ্ট হয়, মাছ পাই না, বউ চালা নিয়ে আমি চালাইতে চলতে পারি না, হয়তো ঋণ করি, হয়তো সময় মতন টাকা দিতে না পাইলে হয়তো আমার গরু ছাগলও পুষতে পারি না। বন্যাতে সম্পূর্ণ তলে যায়। বর্তমান নদীর মধ্যে পানি নাই, এখন শুনি পানি আসতেছে, আর খুব কষ্ট হয়। এখন মানুষের কাজ কাম করতে পারি না, লোক নেয় না, কে কোনো কামলা নেয় না, আর নদীর মধ্যে মাছও আমি পাই না, খুব কষ্ট হয়ে যায়। হয়তো দিন প্রস্তুত হয়, গরু ছাগল আমরা পুষলে ছোটো থেকে বেচাবেচি করি, করার পরে টাকা দিয়ে ঋণ শোধ করি, করার পরে আবার খুব কষ্ট করিয়া বন্যার টাইমে কয়েকটা মাছ পাই, পাওয়ার পরে বেচে কিছু গরু ছাগলও নেই আমি, নেওয়ার পরে ছেলে এখন লালন পালন করি। বন্যার টাইমে তো খুব কষ্ট হয়, পানি ঘাস টাস পাওয়া যায় না, হয়তো আমার আবাদ নাই, আমি মাছ ধরি খাই। বন্যার টাইমে খুব আমাদের কষ্ট হয়, মাছ তো পাই না, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের খুব সমস্যা হয়ে যায়। ছোটো সাইডে নৌকা চড়তেও ভয় লাগে, বন্যা খুব বড় বন্যা, এখন বাতাস হতে নৌকা তলে যাইতে পারে। কিন্তু আমাদের স্কুল আছে, স্কুলের মধ্যে যা থাকি ওখানেও জায়গা পাই না থাকার মধ্যে, সরকারি জায়গা ওখানেও জায়গা পাই না। বন্যা এলাকায় নদী যদি বাড়ি বাঁধ বাঁধা ছিল থাকতো, তাহলে আমাদের এই বন্যাটা আমাদের বাড়ির মধ্যে উঠতো না। নদী খোঁড়া হইলে আমাদের খুব সুখী হইতাম, কিন্তু এখন তো আমাদের খুব কষ্ট। কোন টাইমে যে বন্যাটা হয় আমরা তো নিজেই জানি না। হুড়ুত করে পানি আইসে হুড়ুত করে চলে যায়, এটাকে আমার ভাষা। কখন আইসে কখন যায় চলে যায় এটা তো আমরা জানি না। আমাদের খুব এই বন্যায় খুব কষ্ট। বাড়ি বাঁধ বাঁধা থাকলে আমাদের কোনো কষ্ট ছিল না, থাকবে না। তা দয়া করি আমরা আশা করি আমাদের ধন কাজটা সরকারের মাধ্যমে এটা করে দেওয়াটা আমাদের পক্ষে খুবই ভালো।
নদী এলাকার সব আমার ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বেড়াবেড়ি খুব অসুবিধা। আমাদের নদী এলাকায় বন্যা হইলে হুট করে পানি আসি তলে যায়, আমাদের আবাদ সুবাদ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। আমরা তো কোনো ব্যবস্থা নিতে পারতে পারতেছি না। এখন এইটা নিয়ে আমরা সরকারের কাছে আবেদন জানাই, আর সরকারের দয়ায় আমাদের যাতে এই বাড়ি বানটা আর নদী খোঁড়নটা যাতে ধরুন আমাদের ভালো হয়, তাহলে আমাদের কোনো অভাব থাকতো না। পানি নদীর মধ্যে পানি থাকলে আমাদের কোনো অভাব থাকতো না, আমরা মাছ ধরতাম, বেচতাম, খাইতাম, আমাদের কোনো অভাব থাকতো না। আর পানিও আমার এখানে উঠতো না।
বলেন।
আগে আমরা দশ বা পনেরো বছর আগে জাল ধরে গেলে আমাদের দুই চার হাজার পাঁচ হাজার টাকা আমরা বিক্রি করতে পারতাম। আর এখন নদীর মধ্যে নাই পানি, নদীর মধ্যে পানি নাই, সারাদিন মন মাছ মারি আমরা একশো দেড়শো দুইশো টাকা বেচাই, ওইটা নিয়ে আমাদের ফ্যামিলি চলে না। এখন মানুষের ওখানে যে হাত পাতি বড় লোকের ওখানে ওরা দেয় না। এখন আমার সেই হিসেবে কী করা লাগতো, নদীটা খরণ হইলে আমাদের খুব ভালো হইতো। সবসময় নদীর মধ্যে পানি থাকলে আমাদের মাছ ধরা কোনো অসুবিধা হইতো না, আমরা মাছ ধরতাম, বেচতাম, খাইতাম। আমাদের নদীর লোকের খুব অবস্থা খারাপ, কোনো হাসপাতাল নাই, মেডিকেল নাই। আমাদের গরিব মানুষ, আমরা কোথায় লালমি যাইতে পারি না, রংপুর যেতে পারি না। এখানে ডাক্তারের কাছে দশ বিশ টাকার ওষুধ আনি, সেই ওষুধ নিয়ে আমাদের কোনো কাজ হচ্ছে না। আমাদের বন্যা এলাকায় লোক টোক কিছু মারা যায়, কিন্তু আসলে সরকার এটা আমাদের ভেতরেই দেখে না। এইটা নিয়ে এইটা নিয়ে আমাদের তিস্তা এলাকায়, Lalmonirhat ডিস্ট্রিক্টে তিস্তা এলাকায় আমাদের খুব দুশ্চিন্তা আছে। তিস্তার আশেপাশে আমাদের একটা হাসপাতাল হইলে আমাদের খুব ভালো হইতো এবং আমরা কম পয়সাতে চিকিৎসা করে নিতাম, আমাদের সম্পূর্ণ সুস্থ থাক থাকলাম হয়। কিন্তু সরকারের কাছে আমাদের এইটা আবেদন রইল।